ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে আমার আগমন, শুভেচ্ছা স্বাগত। আমার আগমন, শুভেচ্ছা স্বাগত। আল্লিয়াবার আগমন, শুভেচ্ছা স্বাগত। আল্লিয়াবার আগমন। এক হও, লড়াই করো। কে বলে লাল সবুজের পতাকায় আল্লিয়াপার আগমন। শুভেচ্ছা।
সে জিয়া জনতার, সে জিয়া মরে নাই। জিয়ার সৈনিক।
ভাই পিছন।
জিয়ার সৈনিক আল্লিয়াপার আগমন, শুভেচ্ছা স্বাগত। বিএনপির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে, আমি আবার পক্ষ থেকে, কুলসুম আবার পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে
পিছন থেকে লোকগুলি আসেনি, পিছন থেকে লোক।
এক হাজার জিয়ার সৈনিক। কে বলেছে জিয়া নয়? জিয়া সৈনিক। কে বলেছে জিয়া নয়? জিয়া সারা বাংলায়।
এই সবাই
এক জিয়ার লোকান্তরে আল্লিয়াপার আগমন, শুভেচ্ছা স্বাগত।
মার্কা, আল্লিয়াপার মার্কা, সবার সেরা মার্কা। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম। ধানের শীষে ভোট দিন। আছে ধানের শীষ। বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে। এই সবাই একটু ফাঁকা হয়ে পিছনে দাঁড়ায়, একটু স্পেস দেন, ফাঁকাতে সরে দাঁড়ান। এই সবাই চলে আসেন এই পাশে, হাবিব তোরা এই পাশে চলে আয়, এই ছাত্র দল এই পাশে চলে আসো।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের শ্রীপুরের সবচেয়ে প্রাণপ্রিয় লোক সাবেক মহিলা এমপি নেওয়াজ হালিমা আরলী ইতিমধ্যে হ্যান্ড চিঠি বিতরণ করছেন। আপনারা জানেন 2013 সালের 2023 সালের 13ই জুলাই এই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়ার এই বাংলাদেশের যে সমস্ত বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কোনভাবে দেশ পরিচালনা করতে হবে সেই 31 দফা কর্মসূচি এইখানে ঘোষণা করেছেন। এই আলোকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এই এলাকার সম্মানিত সভানেত্রী মোহাম্মদ নেওয়াজ অ্যাডভোকেট নেওয়াজ হালিম আলী, সাবেক এমপি এবং কেন্দ্র ত্রাণ ও পুনর্বাসন সম্পাদিকা।